আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হল জাহাজের হেভি ডিউটি ফ্যানের ভিডিও। তো সময় থাকলে মনো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস লাগে কিনা। যেহেতু এখন তীব্র গরম, এই গরমের জম ফ্যান আমি কিছু নিয়ে আসছি, খুবই ঠান্ডা ফ্যানের বাতাসগুলো, খুবই স্মুথলি, খুবই চাষের ফ্যানের বাতাস। ঠিক আছে, মনোযোগ দিয়ে দেখেন। এই ফ্যানগুলো সবটি অলমোস্ট থাইল্যান্ডি ফ্যান। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু ফ্যানের রেগুলেটর দিয়া। এগুলা ফ্যানের রেগুলেটর অরিজিনাল জাপানি মাল, ফ্যান অথবা লাইটের রেগুলেটরই কাজ করতে পারবেন এটা দিয়া। ঠিক আছে, এটা অরিজিনাল পিওর জাপান। এই যে এখানে জাপানি ভাষা লেখা আছে, এবং কি এটা ভিতরে খুললে বুঝতে পারবেন যে এটা জাপান না কি, নিচে লেখা আছে মেড ইন জাপান, খোদাই করে লেখা আছে। এরকম মানে এর মধ্যে লেখা আছে কন্ট্রোলার, লাইট কন্ট্রোলার, মানে লাইটের জন্য, জাহাজে লাইটের জন্য করছে। তবে আপনারা এটা ফ্যানের জন্য কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। লাগলে আমাদের কাছ থেকে তিনটা ফ্যানের কন্ট্রোলার আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এখানে কিছু মাল্টি প্লাগের সুইচ আমাদের কাছে আছে, থ্রি প্লাগ, এটা একবার অরিজিনাল পিওর জাপান। এই যে এই জায়গায় দেখেন লেখা আছে মেড ইন জাপান। এরকম আমাদের কাছে বেশ কিছু আছে। যদি কোনো ভাই পাইকারি নেন বিক্রির জন্য, তাদেরকে আমি একটা মানে হালকা পাতলা একটা রেট ধরে দিব, নিয়ে বিক্রি করে ই করতে পারবেন, একটা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন। যার প্রয়োজন আমাদের কাছে এরকম বিভিন্ন সাইজেরই আছে। হ্যাঁ, এরকম আমি আমি দেখাই, এরকম সাইজের আমাদের কাছে আরেকটা আছে, যে এটা এটা আবার এটা করে এখানে লাগাই দিতে পারবেন, সমস্যা নাই। এরকম পাঁচটা আমাদের কাছে আছে। আর এরকম মনে হয় বিশ পঁচিশ পিস আছে, সবটি অলমোস্ট জাপান। এখানে আমাদের কাছে কিছু সুইচ আছে, আমাদের কাছে অন অফ সুইচ এরকম এখানে আছে চারটে, এখানে আছে দুইটা, দুইটা মানে এটা এখানে লাগবে, এটা এখানে লাগবে, চারটে করে আছে আমাদের কাছে, লাগলে নিতে পারবেন। গ্যাং সুইচ প্রত্যেকটা আমাদের চারটা করে সুইচ, এগুলো আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে, একটু নিম্নমানের মাল এটাও, ঠিক আছে। এটা কোন দেশের মাল জানি না, লেখা নাই, তবে আমাদের কাছে আছে অরিজিনাল শিপের। যার পছন্দ হয় এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ফ্যান আমাদের কাছে আছে, যাদের ছোট ব্যাটারি ছয় ভোল্ট অথবা বারো ভোল্টের এটাতে চালাতে পারবেন। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা একদম তিনশো টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা অ্যাডজাস্ট ফ্যান আমাদের কাছে আছে, তো এটা হলো টু টোয়েন্টি ভোল্টে চলবে। ফ্যানগুলো হলো ছয় ইঞ্চি মতো হয়, তবে একটা নষ্ট একটা বালা। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ফ্যান নষ্ট আর একটা ফ্যান ভালো। এরকম একটা ফ্যান আমাদের কাছে যদি থাকতো আমরা নিয়ে এটা বোধহয় নষ্টটা পাল্টায় লাগাই দিতে পারতাম, তবে আমাদের কাছে এখানে টু টোয়েন্টি ভোল্টের এই মাপের ফ্যান নাই।
এখানে আমাদের কাছে বেশ কিছু টু টোয়েন্টি ফ্যান আমাদের কাছে আছে। এগুলো হলো, এই যে হলো ফ্যান, ফ্যান টু টোয়েন্টি ভোল্টের চলবে, এগুলো মানে হয় কোরিয়ান ফ্যান, ঠিক আছে। এই ফ্যানগুলো আমি দেখাই আপনাদেরকে, মানে চার ইঞ্চির একটু কমই আছে আর কি, সবটি একই মাপের। এটা চার ইঞ্চির একটি, মানে পৌনে চার ইঞ্চি। এরকম আমাদের কাছে এই একটা, দুইটা, চারটা, ছয়টা, সাতটা ফ্যান আমাদের কাছে আছে, মানে পৌনে চার ইঞ্চি টু টোয়েন্টি ভোল্টের ফ্যান। এগুলো যদি কোনো ভাইয়ের লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানগুলা নিতে পারবেন। একদম মানে এই পাখাগুলো প্লাস্টিকের পাখা, তবে মালগুলো মেটালের। লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এগুলো চুলার কাজে লাগে বেশি সম্ভব, টু টোয়েন্টি ভোল্টে চলবে, অথবা যে কোনো ইলেকট্রিক ডিভাইসের ভিতরে এগুলা থাকে, যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু গুড়া ফ্যান আমি দেখাই আগে। এখানে কিছু ঘোরাগাড়ি ফ্যান আমাদের কাছে আছে, এটাও কিন্তু হাই স্পিডের ফ্যান, ঠিক আছে। এটা আমাদের কাছে নিতে পারবেন, চারটা করে ফ্যান এটা আমাদের লাগানো আছে, এগুলো আমাদের কাছ থেকে ছয়শো টাকা পিস নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা মনে হয় তিন ইঞ্চি পর্যন্ত হবে, এটার এম্পিয়ার হলো সেভেন পয়েন্ট এইট এম্পিয়ার। এটা চুলার কাজে লাগবে, একটা বারো ভোল্টের ফ্যান। এটা কয় ইঞ্চি ফ্যান আমি তাও আপনাদেরকে দেখাই দিই, এটা ফুল চার ইঞ্চি ফ্যান, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এখানে কিছু ঘোরাগাড়ি ফ্যান আমাদের কাছে আছে, এই এগুলো সবটি বারো ভোল্টের ফ্যান। এই ফ্যানগুলো যদি কোনো বাইর লাগে, এখানে পাঁচটা ফ্যান আমাদের কাছে আছে, একশো বিশ টাকা পিস হলে এগুলা নিতে পারবেন। এগুলা আপনার বারো ভোল্ট জিরো পয়েন্ট সতেরো এম্পিয়ার, মানে সতেরো পয়েন্ট এম্পিয়ার। আর এটাও বারো ভোল্ট, এটা আট পয়েন্ট, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, আর এটা হলো চোদ্দো পয়েন্ট। এই ফ্যান পাঁচটা ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে বারো ভোল্টের ফ্যান আমি আগে দেখাই। এটা হলো বারো volt high speed fan, sorry চব্বিশ ভোল্ট হাই স্পিড ফ্যান, মোটামুটি চব্বিশ ভোল্টে চলবে আপনি, সাতাশ ভোল্ট মোটর এটা, ঠিক আছে, মেড ইন চায়না। তবে এটার ইটা খুব ভালো আছে, মানে এম্পিয়ার ভালো আছে, one point three ten ampere. এরকম তিনটা আমাদের কাছে আছে। এগুলো খুব ভারী মানের মাল মান চব্বিশ ভোল্টের ওয়েল্ডিং মেশিনের ভিতরে এগুলা লাগে। ভোল্টের আমাদের কাছে মোটামুটি ভালো স্পিডের আমাদের কাছে একটা ফ্যান আমাদের কাছে আছে, এই যে দেখেন। এটা যদি কোনো বাইর লাগে, আমি যেটা দেখাবো সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে আমাকে পাঠাবেন। আর এই কোয়ালিটির বারো ভোল্টের ফ্যান আমাদের কাছে আছে টু পয়েন্ট টেন এম্পিয়ার। হ্যাঁ, এটা খুব ভালো বাতাস লাগবে, খুবই ভালো বাতাস, মানে খুব ভালো বাতাস লাগবে। এই কোয়ালিটি আমাদের কাছে পাঁচ পিস আছে।
যদি কোনো ভাইয়ের অ্যাডজাস্ট ফ্যান হিসাবে অথবা বাতাস খাওয়ার জন্য যে কোনো ডিভাইসে লাগানোর জন্য বারো ভোল্ট চুলার জন্য আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। খুব ভালো মানের বাতাস আছে, খুব সুন্দর আছে। এক দুই তিন চার পাঁচ পিস আমাদের কাছে আছে, মানে খুবই উন্নত মানের বাতাস। এগুলা বাতাস কিন্তু বা লাগবে, খালি ফ্যান দেখলে হবে না, বাতাস ইনশাল্লাহ এগুলা লাগবে। মানে এম্পিয়ার একটু ভালো আছে, যার প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে চব্বিশ ভোল্টের কিছু ফ্যান আমাদের কাছে আছে, না সরি এটা হলো বারো ভোল্ট, এরকম ফ্যানও আমাদের কাছে আছে। এটা হলো তেরো volt D C four point six watt, বাবা খুব ভালো মানে বাতাস লাগবে এটা। এরকম আমাদের কাছে তিন পিস এরকম আছে, যার প্রয়োজন এটা তিন পিস নিতে পারবেন। আর এখানে চব্বিশ ভোল্ট আমাদের কাছে আছে। এই চব্বিশ ভোল্টের এটা চব্বিশ ভোল্ট বিশ জিরো বিশ মানে পয়েন্ট বিশ, এরকম চারটা আমাদের কাছে আছে। এটার আবার এম্পিয়ার বেশি, চব্বিশ volt four point three watt. হ্যাঁ, এটা মেড ইন হলো চায়না, এটা হলো জাপান। এটাও আপনার চব্বিশ ভোল্ট তিন এম্পিয়ার, একেবারে খুবই তিন এম্পিয়ার না তিন পয়েন্ট, মানে প্যানাসোনিক কোম্পানির। এগুলা যদি কোনো বাই পাইকারি নেন আমাদের কাছ থেকে আপনারা এগুলা পাইকারি হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে বারো ভোল্টের দুইটা ভালো খুব ভালো ফ্যান আছে, খুব ভালো বাতাস। এটা এটা হলো আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা হলো ল্যাংটা ফ্যান বলে। এটার মধ্যে জালি টালি কোনো কিচ্ছু নাই। এগারো ইঞ্চি হলো এটার ইটা, পাখাটা হলো এগারো ইঞ্চি স্টিল পাখা, একবার অরিজিনাল। এটার নেম প্লেট দেখায় দুইশো বিশ ভোল্ট তিরিশ ওয়াট, দুইশো বিশ ভোল্ট তিরিশ ওয়াট। এটা একটা কোরিয়ান মাল, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে ও welding welding motor for air conditioner, মানে এটা এসির ফ্যানের মোটর, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছে নিতে পারবেন। তিরিশ ওয়াটের ফ্যান, খুব ভালো বাতাস আছে, খুব ওজনও আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই মোটরটা আপনারা নিতে পারবেন। Ampere zero point ten nine ampere, made in China. তবে জিনিসটা খুব ভালো আছে, বাতাস খুব ভালো লাগে, নিতে পারবেন। এখানে নাইস কোম্পানি আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো বারো ভোল্ট ডিসি পঞ্চান্ন জিরো পয়েন্ট পঞ্চান্ন এম্পিয়ার, মেড ইন চায়না। এটা তিন ইঞ্চি হবে আমাদের কাছ থেকে। এখন আসেন খুবই এই জগতের যত গরমই থাক সর্বোচ্চ হাই স্পিডের ফ্যান এগুলা। যদি কোনো বাই চিনা থাকেন জানা থাকেন নিতে পারবেন। এগুলা এক কেজির মতো ওজন। এই ফ্যানগুলো হলো মানে এর সাথে হাই স্পিডের ফ্যান আর দুনিয়ায় হয় না। বারো ভোল্ট ডিসি তিন পয়েন্ট তিন এম্পিয়ার, মেড ইন চায়না। তবে জিনিসগুলা মানে এত বাতাস এটার মানে বলার বাইরে। এই ফ্যান আমাদের কাছে ছয় পিস আছে, একদম ফুল গ্যারান্টিযুক্ত বাতাস।
এই ফ্যানগুলো যদি কোনো বাইর লাগে একবারে মানে ফিক্স প্রাইস পনেরোশো টাকা পিস। তারপরে বললেন বলবেন অনেক লোকে যে ভাই পনেরোশো টাকা দিয়ে তো বাইশ ইঞ্চি ফ্যানই কেনুন যায়, আটশো টাকা দিয়েও কিনুন যায়। এই ফ্যানের ভিতরে পাখা হলো আটটা না দশটা করে পাখা, মানে সিরিয়াসলি বাতাস, সোজা আলাপ। যত গরমই থাক যত রোদই থাক, এটার মানে কোনো ই নাই। এটা ড্রাইভারের ফ্যানের মাথার উপর লাগালে গাড়ির জন্য সবচেয়ে বেটার, মানে সিরিয়াসলি বাতাস, সোজা আলাপ। এরকম ছয়টা আমাদের কাছে আছে, যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফিক্স প্রাইস পনেরোশো টাকা। প্রতি ফ্যানের দাম পনেরোশো টাকা। একটা টাকা কম হলে দয়া করে এই ফ্যানের ব্যাপারে আমাকে কিছু বলবেন না। যদি কোনো বাইর লাগে আমাকে শুধু বলবেন দাম পনেরোশো টাকা পিস। যদি কোন যে একবারে একটা ফ্যানের থেকে পনেরো পয়সা কম পাই হবে না, একদম ফিক্স প্রাইস পনেরোশো টাকা পিস। আমাদের কাছে ছয় পিস আছে, লাগলে নিতে পারবেন। এই ফ্যানগুলা কিন্তু সবসময় পাওয়া যায় না, সবসময় আসে না, ঠিক আছে? যার দরকার প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারবেন। ফিক্স প্রাইস পনেরোশো টাকা হলে যোগাযোগ করে নেবেন, তার নিচে হবে না। এখানে আমাদের কাছে দুইটা টু টোয়েন্টি ভোল্টের শামুক ই আছে, মানে ফ্যান। এনে আসলে মূলত জার্মানি ফ্যান হয়, তবে এটার মধ্যে লেখা নাই, ঠিক আছে? এটা আমি দেখাই, এটা নেম প্লেট, এই যেটা হলো দেখব দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ ষাট হার্টজ, ওয়াট হলো আশি থেকে নব্বই পর্যন্ত আপনারা এটা মানে কনজিউম করবে। হ্যাঁ, আশি থেকে নব্বই পর্যন্ত কনজিউম করবে। এটা একটা কোরিয়ান মাল, পঁচিশশো আরপিএম, দুটো একই কোয়ালিটি,
একই।
এই দেখেন পঁচিশশো আরপিএম, আপনি আশি থেকে নব্বই পর্যন্ত কনজিউম করবে। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, ঠিক আছে, দুইশো বিশ ভোল্টে চলবে, একেবারে অরিজিনাল মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে দুইটা ফ্যান আপনারা নিতে পারবেন, পঁচিশশো আরপিএমের ফ্যান। এখানে আমাদের কাছে একশো দশ ভোল্টের একটা ফ্যান আমাদের কাছে আছে। এটা দেখেন বাইরে এলো মোটর, মানে এটা কয়েল কাটার কোনো সম্ভাবনা নাই। এটা একশো দশ ভোল্ট, যাদের কাছে কনভার্টার আছে তারা আমাদের কাছ থেকে এই ফ্যানটা নিতে পারবেন, একশো দশ ভোল্টের। এখানে ফিতাটা দেন তো। আমাদের কাছে আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা আমি যদি দেখাই, এটা দশ ইঞ্চি ফ্যান, দশ ইঞ্চি ফ্যান। এটার ওর ওয়াট হলো আপনার পঁয়ত্রিশ ওয়াটে চলবে, এটা পঁয়ত্রিশ ওয়াটে চলবে, একশো দশ ভোল্টের ফ্যান। এটা নেম প্লেটটা যে এটার নিচে, তবে অরিজিনাল জেনুইন মাল, একেবারে শিপের জেনুইন মাল। এই যে দেখেন পাখাগুলো ভিতরে আছে, ওয়াট হলো পঁয়ত্রিশ। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আপনার এটা একশো দশ ভোল্টে চলবে। যাদের কাছে কনভার্টার আছে, পঞ্চাশ ওয়াটের একটা কনভার্টার যাদের কাছে আছে তারাই এটা নিতে পারবেন, একেবারে অরিজিনাল জেনুইন মাল। যদি কোনো ভাই লাগে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি নেম প্লেটটা এটা এটা খুইলা আপনাদেরকে স্ক্রুপটা খুলে আমি আপনাকে এটা নেম প্লেটটা দেখাইতে পারবো, ঠিক আছে। একশো দশ ভোল্টের দশ ইঞ্চি ফ্যান, যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা হলো ল্যাংটা ফ্যান বলে। এটার মধ্যে জালি টালি কোনো কিচ্ছু নাই। এগারো ইঞ্চি হলো এটার ইটা, পাখাটা হলো এগারো ইঞ্চি স্টিল পাখা, একবার অরিজিনাল। এটার নেম প্লেট দেখায় দুইশো বিশ ভোল্ট তিরিশ ওয়াট, দুইশো বিশ ভোল্ট তিরিশ ওয়াট। এটা একটা কোরিয়ান মাল, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে ও welding welding motor for air conditioner, মানে এটা এসির ফ্যানের মোটর, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছে নিতে পারবেন। তিরিশ ওয়াটের ফ্যান, খুব ভালো বাতাস আছে, খুব ওজনও আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই মোটরটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে খুবই ডাইনোসর ফ্যান আমাদের কাছে আছে। এটা হলো আঠারো ইঞ্চি ফ্যান। আর খোলেন, একেবারে আঠারো বিশ ইঞ্চি হবো আর কি, আঠারো বিশ ইঞ্চির মতো হবে। মানে এই ফ্যানগুলা এত বাতাস ধারণার অতীত, এটা ধরেন। আর এই ফ্যানটার ওয়াট কত আমি দেখাই দিই। এটা হলো মূল নেম প্লেট, আমি যদি দেখাই আপনাদেরকে একটু দেখেন। এটা হলো ওয়াট হলো আটানব্বই, এই দেখেন এটা আটানব্বই ওয়াট, আপনি দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ ষাট হার্টজ, ঠিক আছে। এই যে আরপিএম হলো নয়শো দশ। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো থাইল্যান্ডি ফ্যান। এই ফ্যানের আপনাদের ঘুরান, এই ফ্যানের এখানকার ক্যাচিং আমরা আপনাদেরকে দিয়ে দিব। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। এই ফ্যানগুলো রাখেন, ফ্যানগুলো দেখেন আপনারা, মানে বাতাসটা দেখেন একবারে চিলের মতো, ঈগল পাখির ডানার মতো আপনার এটা পাখারগুলা। এটা দেখেন সর্বনিম্ন আপনার পাঁচ ইঞ্চি বাতাস, পাঁচ ইঞ্চি জায়গা, মানে রাউন্ড প্রত্যেকটা জায়গারই পাঁচ ইঞ্চি করে জায়গা। যার প্রয়োজন আমাদের কাছ থেকে ফ্যান নিতে পারবেন। আমি আমি আরেকটা জিনিস বলে দিই, এই ফ্যানগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। তবে একটা ফ্যান বিক্রি করব না, একটা ফ্যান বিক্রি করব না এই কারণে এই ফ্যানগুলা দুইটা ফ্যান নিতে হবে সর্বনিম্ন। এই ফ্যানগুলা নিতে আমাদের ই লাগে, মানে বড় বড় কার্টন লাগে, মানে কার্টনে হয় না, পাখাগুলা কুরিয়ার সার্ভিসে ভেঙে যায়। আমরা গাছের কার্টন বা বক্স বানাই আপনাদের দিব, আমরা গাছের বক্সটাও আপনাদেরকে দেখাই দিব। একটা ফ্যানের জন্য দয়া করে কেউ রিকোয়েস্ট করবেন না, একটা ফ্যান বিক্রি করা হবে না। এখানে আমাদের কাছে আর একটা ফ্যান আমি আছে, এই কোয়ালিটি দুইটা ফ্যান আমাদের কাছে আছে। এগুলা হলো আমি দেখাই আপনারা দেখেন। এটা হলো মানে বিশ ইঞ্চি ফ্যান, এটা হলো বিশ ইঞ্চি, এটাও বিশ ইঞ্চি হবে। হ্যাঁ, এটাও বিশ ইঞ্চি হবে, ওই যে একটু ই আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা বিশ ইঞ্চি ফ্যান হবে, এটা আমাদের ক্যাচিং মেসিং সব সহ দেওয়া আছে। এটা নেম প্লেটটা আমি যদি দেখাই, এটা নেম প্লেটটা হলো ভিতরে,
ভিতরে, ওই উপরে ভিতরে।
ঠিক আছে, এই নেম প্লেটগুলো হলো ভিতরে। তবে এগুলা পঁচাত্তর ওয়াট, এগুলা পঁচাত্তর ওয়াট আপনার আটশো পঞ্চাশ আরপিএমের এগুলা হয়। এগুলা কিন্তু ভাই ময়লা, এগুলা কিন্তু জাহাজের মধ্যে যেমনি আসাল অবস্থা, কিন্তু এটা কিন্তু চাষের পাক পাতাগুলা চাষের, এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুবই ভালো ঠান্ডা বাতাস পাওয়ার জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একই কোয়ালিটি আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা গোছা করেন। ঠিক আছে, এটাও মনে করেন পঁচাত্তর ওয়াট হবে। এগুলা পাঁচ সাত কেজির মতো ওজন। এটা নেম প্লেটটা কোনো দেখেন তো ঘুরান, এটার দিকে রাখেন। এটা দুইশো বিশ ভোল্টে চলবে। আপনার এটার ওয়াট হলো, এটার ওয়াট মনে হয় আশি ওয়াট আসাল, ছয়শো চল্লিশ আরপিএম, ছয়শো চল্লিশ আরপিএম। ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব ভালো মানের বাতাস আছে। মিনিটে ছয়শো চল্লিশ বার ঘুরবো, তাহলে কী পরিমাণ বাতাসটা এটা দিবে। লাগলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এই ফ্যানগুলো আপনারা সিলিং ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা মুরগির ফার্মে, অথবা ইন্ডাস্ট্রিয়াল মানে আপনারা অ্যাডজাস্ট ফ্যান হিসাবেও ব্যবহার করতে পারবেন। বাচ্চাদেরকে, মুরগির বাচ্চা অথবা মুরগি আপনারা নিজেরা মানুষের বাতাস খাওয়ার জন্য এটা করতে পারবেন। আমাদের দেশের যে একটা সিলিং ফ্যান একশো ওয়াটের থাকে, এই একশো ওয়াটের একটা ফ্যানের যে কারেন্ট খাবে তার অর্ধেক কারেন্ট এটা খাবে, তবে ওইটার দশটার সমান বাতাস এটার পাবেন। এই ফ্যানটার আমাদের কাছে নেম প্লেট আছে, কিন্তু এই ফ্যানটা একটু জাঙ্কার আছে, এটা আমাদের পাখা একটু ভাঙ্গা। এটা যদি কোনো ভাই নেন অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করার জন্য, মানে এই ফ্যানটা এইভাবে যদি রাখেন কোনো সমস্যা হবে না, কারণ একটু পাখাটা ভাঙ্গা, একটু ফ্যানটা একটু কাটা দিবে। ঠিক আছে, এই ফ্যানটা আমাদের কাছে একটু কম দামে নিতে পারবেন। একটু জাঙ্কার মাঙ্কার আসছে, তবে জিনিস ঠিক আছে, যে নেবেন চালিয়ে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। যার পছন্দ হয় যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এগুলো হলো থাইল্যান্ডি ফ্যান। এটা আমাদের থাইল্যান্ড খোদাই করা লেখা আছে। এটাও হলো আপনার আঠারো উনিশ ইঞ্চি হবে। এটা নেম প্লেট দেখি ঘুরান, এটার মূল নেম প্লেট হলো এই যে এই জায়গায় আপনি যদি দেখেন, এটার মূল নেম প্লেটে যে এখানে এই যে দেখেন থাইল্যান্ড লেখা আছে, এখানে দুইশো চল্লিশ ভোল্ট। এটা শুধু ভোল্ট আর এখানে লেখা আছে দুইশো চল্লিশ ভোল্ট, আর কিছু দেখা যায় না। Are made in Thailand এখানে খোদাই করা লেখা পঞ্চাশ ষাট হার্টজ। ঠিক আছে, এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি স্ট্যান্ড সহ থাকে, যে পিছন সাইডে দেখেন। ঠিক আছে, জাহাজ থেকে আমরা যে অবস্থায় পাইছি ঠিক এই অবস্থায়। এগুলা খুবই ভালো ঠান্ডা বাতাস, যার প্রয়োজন যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এক একটা ফ্যানের এক এক কোয়ালিটি। ঠিক আছে, এই যে দেখেন একেবারে মানে এটা কিন্তু ঘুরবো এইভাবে, ঠিক এইভাবেই ঘুরবে। ওই যেটা বাজে খে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখন ঠিক আছে, ওটা মনে হয় দিছে তার বাচ্চাল, ঠিক আছে।
ওই যেটা বাজছে, তার বাজছে। হয়েছে।
এটার নেম প্লেট দেখি, এই নেম প্লেট পিছনে নিচে, এই যে হলো এটার নেম প্লেট। এটার নেম প্লেট আমি যদি দেখাই, যে দেখেন এটা হলো দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট। আপনার এটা মূলত সিরিয়াল নাম্বার, ওয়াট কত বা আরপিএম এটার মধ্যে লেখা নাই, তবে জিনিস ইনশাল্লাহ ঠিক থাকবে, বাতাসও ইনশাল্লাহ খুব ভালো আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানগুলা নিতে পারবেন। তা আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমার।